আধুনিক যুগে কর্মব্যস্ততার কারণে অনেক দম্পতি একটু বেশি বয়সে সন্তান নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেন। আগেকার নারীরা বিশ এর ঘরে সন্তান নিলেও এ যুগের নারীরা তা চান না। এর মূল কারণ পড়াশোনা, ক্যারিয়ার কিংবা আর্থিক অবস্থা। এই সময়ে নারীরাও পুরুষদের মতো ঘরে বাইরে বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন। তবে সেক্ষেত্রে দেরিতে সন্তান হওয়ার সিদ্ধান্ত বা একটা লম্বা গ্যাপের কারণে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয় নারীদের। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রজনন স্বাস্থ্য বিষয়ক এক পর্যালোচনায় বলা হয়েছে, নারীর প্রজনন ক্ষমতা বয়সের সঙ্গে স্বাভাবিকভাবেই ধীরে ধীরে কমতে থাকে। প্রতি মাসে একজন নারীর স্বাভাবিকভাবে গর্ভধারণের সম্ভাবনা থাকে গড়ে পঁচিশ থেকে ত্রিশ শতাংশ। চল্লিশ বছর পার হলে তা কমে দাঁড়ায় মাত্র পাঁচ থেকে সাত শতাংশ। এর কারণ হল বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ডিম্বাণুর সংখ্যা ও গুণমান দুটি উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়া। বাংলাদেশ মাতৃ মৃত্যু সমীক্ষা দুই হাজার বাইশ দেখিয়েছে, পনেরো থেকে উনিশ বছর বয়সী মায়েদের মাতৃমৃত্যুর হার বিশ থেকে চব্বিশ বছরের মায়েদের তুলনায় দ্বিগুণ। অল্প বয়সে গর্ভধারণে মা অপুষ্টিতে ভোগেন, শিশুর ওজন কম হয় এবং পরবর্তীতে বিকাশগত সমস্যার আশঙ্কাও বেশি থাকে। অতি অল্প বয়স আর অতি দেরি দুটিই বিপজ্জনক। মাঝখানেই রয়েছে সবচেয়ে নিরাপদ সময়, বিশ থেকে ত্রিশ বছর। এই সময়ে নারীরা শারীরিক ও মানসিকভাবে পরিপক্ক থাকেন, প্রজনন ক্ষমতাও সর্বোচ্চ থাকে, আর গর্ভাবস্থার জটিলতার ঝুঁকি তুলনামূলক কম থাকে। তবে একটি ক্ষেত্রে তাদের একটি সুবিধা রয়েছে বলে মনে হয়, তাদের কম বয়সী নারীদের তুলনায় বড় কোনো জন্মগত সমস্যা নিয়ে সন্তান জন্মানোর ঝুঁকি কম থাকে। সন্তান ধারণের আদর্শ বয়স কত? বিশেষজ্ঞদের মতে বিশ দশকের শেষ দিক থেকে ত্রিশ এর প্রথম বছরগুলো নারীদের গর্ভধারণ করা সবচেয়ে ভালো। সঠিক বয়সে মা হওয়ার সুফল মা ও শিশু উভয়ই ভোগ করে। উর্বরতার ওপর বয়সের প্রভাব। একজন নারীর সারা জীবনে প্রায় বিশ লাখ ডিম্বাণু তৈরি হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেটির সংখ্যাও কমতে থাকে। সাঁইত্রিশ বছর বয়সে মাত্র পঁচিশ হাজার ডিম্বাণু অবশিষ্ট থাকে, যেখানে একান্ন বছর বয়সে এক হাজার ডিম্বাণু অবশিষ্ট থাকে। সময়ের সঙ্গে সঙ্গে এই ডিম্বাণুর মানও খারাপ হতে থাকে। মাতৃত্ব কোনো দেরিতে ফেলে রাখা স্বপ্ন নয়, এটি সময়মতো সযত্নে বোনা একটি বাস্তবতা। তাই প্রত্যেক দম্পতির উচিত তাদের শিক্ষা, ক্যারিয়ার, আর্থিক অবস্থা ও পারিবারিক পরিকল্পনার সঙ্গে সামঞ্জস্য রেখে সময়মতো সন্তান নেওয়ার সিদ্ধান্ত নেওয়া।